গিয়েছিলাম এক বোনের বাসায় বেড়াতে। সেখানে যাওয়ার পরে আমার একটা নতুন ব্যাগ কিনেছিলাম, তার আগের দিন ব্যাগ নিয়ে গিয়েছিলাম, সেটা দেখে তার খুবই পছন্দ হয়েছে, সেও ওরকম মানের একটি ব্যাগ কিনবে। তো তার জন্য ব্যাগ কেনার জন্য তার মেয়েকে নিয়ে চলে আসলাম মার্কেটে ব্যাগ কেনার জন্য। ব্যাগ কিনে ঘুরে আসতে আসতে গ্যান্ডারি খেয়ে, হাওয়াই মিঠা খেয়ে এদিক থেকে ঘুরে আসতে আসতে যখন আমার বাসার কাছাকাছি চলে আসলাম, তখন বললাম চল বাসায় যাই, গোসল করে ফ্রেশ হয়ে চলে আসি। তো এখন ওকে নিয়ে আসছি 12টা বাজে। এখন ভাবলাম যে ওকে আজকে দুপুরে আমার বাসায় লাঞ্চ করাবো। তো কি দিয়ে করাবো, ঝটপট করে ফ্রিজ থেকে বের করে নিলাম খুবই বড় সাইজের চারটি চিংড়ি মাছ। এক একটা চিংড়ি মাছ 300 গ্রামের মতো ওয়েট হবে। আর এদিকে হচ্ছে ফ্রিজে আমার গরুর গোশ রান্না করা ছিল, যেহেতু গরুর গোশ ফ্রিজের ভিতরে গরুর গোশ ছিল সেটাকে বের করেছি, ডিপে রেখেছিলাম বক্সে ভরে। আর এদিকে আমি চিংড়ি মাছটা বোনা করে নিচ্ছি, কিন্তু আমি মাছের তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি যে মশলাটা কষাইছি, আমার তেলের পরিমাণটা কিন্তু খুবই খুবই কম ছিল। এদিকে আমি চিংড়ি মাছ চারটে দিয়ে দিলাম। চারটে চিংড়ি মাছে মাশাল্লাহ এক কড়ই হয়ে গেছে, কত বড় একটা কড়ই এটা, মানে এ মাথা থেকে ও মাথা বলতে পারো, মানে একেবারে সমান সমান হয়ে গেছে সাইজগুলো। যাই হোক, এদিকে আমার পোলাও রান্না তো হয়েছে। প্রথমেই পোলাওটা রান্না করছি, দেখতে পারছো তাড়াতাড়ি, কারণ বাসায় আসছি 12টা 20-এ। এসে তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করছি, গরুর গোশ রান্না ছিল সেটাকে বের করছি, পোলাও বসাইছি, এখন রান্না করতেছি। মার তো বাজে 1টা 10, তার ভিতরে রান্না বান্না করে সব কিছু রেডি করতেছি। আমরা খেয়ে দিয়ে 2টা বাজে আবার ও বাসায় চলে যাব। ও বাসায় আমাদের জন্য রান্না বান্না করছে, সেগুলো আমরা খাবো বিকালে 4টে 5টার দিকে, যেহেতু আমাদের জন্য রান্না হয়েছে। এই তো পোলাও, দেখো পোলাওর ভিতর পেঁয়াজ বেস্তা মানে দিয়ে দিলাম। আর এদিকে চিংড়ি মাছ, পোলাও আর হচ্ছে গরুর গোশ। তো ওরা দুজন খুবই খুশি হয়েছে বড় বড় চিংড়ি মাছ দেখে।